খুবই চমৎকার একটা নির্বাচন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনুষ্ঠিত হলো। কোনোভাবেই বহিরাগত যেন ক্যাম্পাসে প্রবেশ করতে না পারে, এটা প্রশাসনকে অবশ্যই নিশ্চিত করতে হবে।
আমাদের যে প্রশাসনিক ব্যবস্থা সেটা হচ্ছে পুরো অ্যানালগ পদ্ধতি। আমি নির্বাচিত হলে এই অ্যানালগ পদ্ধতিকে আমরা ডিজিটালাইজেশন করব।
যদি সুন্দর, নিরপেক্ষ, সুষ্ঠু একটি নির্বাচন হয়, সেই নির্বাচনের ফলাফল মেনে নিতে আমরা প্রস্তুত। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত নির্বাচনের যে ফিল্ড, আমার মনে হচ্ছে শিক্ষার্থী ভাই বোনেরা অনেক বেশি উৎসুক তাদের নিজের ক্যাম্পাসে প্রথম ভোট, নিজের ছাত্র প্রতিনিধি নিজের ক্যাম্পাসে নির্বাচিত করার ক্ষেত্রে। প্রার্থীরাও বেশ ভালো, তারা সকলেই সকলের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখেছে এবং কাজ করে যাচ্ছে। এ আবার শিক্ষার্থী ভাই বোনেরা যারা ভোটার আছেন তারাও খুব বেশি কোঅপারেট করতেছে। আমার মনে হয় খুবই চমৎকার একটা নির্বাচন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনুষ্ঠিত হলো। যেহেতু নির্বাচন একটা বিশাল আয়োজন, কিছু সংখ্যা থেকে যায়। যেমন আমরা দেখলাম জাকসুতে ভোট গণনা নিয়ে প্রায় চল্লিশ ঘন্টা, মানে তিন দিন, সেখানে একবার নির্বাচন স্থগিত করা হচ্ছে, আবার গণনা শুরু হচ্ছে, আবার স্থগিত হচ্ছে। এই যে হ্যাসেলটা, শিক্ষার্থী নিজের ক্যাম্পাসে নিজের ভোটটা দিল, অথচ সে তিন দিন পরে জানতে পারতেছে তার প্রতিনিধি নির্বাচিত কে হয়েছে। আমার মনে হয় যে এই জায়গাগুলো নিয়ে শঙ্কা আছে। আমরা কাল গতকালকেই একটা সংবাদ সম্মেলন করেছিলাম, সেখানে আমরা বলেছি নিরাপত্তা ইস্যুতে বারবার কথা বলার আমরা চেষ্টা করে যাচ্ছি যে কোনোভাবেই বহিরাগত যেন ক্যাম্পাসে প্রবেশ করতে না পারে, এটা প্রশাসনকে অবশ্যই নিশ্চিত করতে হবে। যেহেতু এখানে প্রার্থীরা, এখানে ভোটাররা, তারা একে অপরের সাথে মেলবন্ধনে আবদ্ধ, হঠাৎ করে কোনো দুর্ঘটনা এই নির্বাচনকে ভিন্ন খাতে নিয়ে যেতে পারে, কোনো ষড়যন্ত্র থাকতে পারে। আমার মনে হয় যে এটা নির্বাচন কমিশন বিশেষভাবে দেখবেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন এ ব্যাপারে অবশ্যই সচেতন হবেন এবং এ ব্যাপারে সতর্ক হবেন। সিসি ক্যামেরা নিয়ে আমরা যে নিউজটা দেখেছিলাম চ্যানেল টোয়েন্টি ফোরে, একটা জাতীয় যেহেতু সে মিডিয়া, সেখানে আমরা দেখেছি, সেখানে রিপোর্ট করা হয়েছে একশো তিরিশটি সিসিটিভি ক্যামেরার মধ্যে অধিকাংশই অচল। অবশ্যই একশো তিরিশটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই অপর্যাপ্ত, পর্যাপ্ত নয়। তো এই অপর্যাপ্ত সংখ্যার মধ্যেও যদি আবার অচল থাকে, তাহলে স্বাভাবিকভাবে এটা তো শঙ্কার একটা বিষয়। এটা হচ্ছে যে অনেকগুলো ঘটনা ঘটে গেলেও কিন্তু আমরা জানতে পারবো না, এবং প্রশাসন এটাকে কোনোভাবেই মনিটরিংয়ের যে ব্যাপারটা, এটা মনিটরিং করতে পারবে না। আমার মনে হয় এটা দ্রুত সময়ের মধ্যে সচল করা দরকার। যদি সুন্দর, নিরপেক্ষ, সুষ্ঠু একটি নির্বাচন হয়, সেই নির্বাচনের ফলাফল মেনে নিতে আমরা প্রস্তুত। আমাদের ইশতেহার দেওয়ার পূর্বে প্রায় এগারো দিন যাবৎ আমরা শুধুমাত্র তাদের কথা, আমাদের ভাই বোনদের কথা শোনার চেষ্টা করেছি। আমার মনে হয় এই ক্যাম্পাসের বলা যায় যে ফিফটি পার্সেন্টের উপরে শিক্ষার্থী ভাই বোনের কাছে আমরা ওই দশ দিনে যাওয়ার চেষ্টা করেছি। আমরা কথা বলেছি যে আমাদের ইশতেহারে কি কি রাখা দরকার। আমাদের ভাই বোনরা ভালো রেসপন্স করেছে। আমি মনে করি তারা যোগ্য প্রার্থীকে ভোট দিবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অসম্ভব মেধাবী, এই মেধাবীরা ভুল জায়গায় কোনোভাবে ভোট দিবে না ইনশাআল্লাহ। আবারও নতুন করে প্রস্তাব দিয়েছি শাটলের যেন সংখ্যা বৃদ্ধি করা হয়, শিডিউল বৃদ্ধি এবং বগি বৃদ্ধি, এবং যে রুটগুলোতে শাটল যাচ্ছে না পার্শ্ববর্তী উপজেলা সহ সেই জায়গাগুলোতে যেন বাস সার্ভিস চালু করা হয়, যার মাধ্যমে স্বস্তিকর যাতায়াত যদি নিশ্চিত হয় তাহলে একজন শিক্ষার্থী খুব স্বাভাবিকভাবে কিন্তু নির্বাচনে ভোট দিতে আসবে। কিন্তু যখন আমি দেখব যে আমার যাতায়াতের ব্যবস্থাটা সুন্দর না, তখন কিন্তু আমি নিরুৎসাহিত হব। আমি চাই বিশ্ববিদ্যালয় প্রশাসন এটা নিশ্চিত করুক।
চাকসু নির্বাচনের একদম আমাদের সামনে ঘনিয়ে আসছে, আমরা শেষ মুহূর্তে প্রচারণা চালাচ্ছি, আমরা ব্যাপক সাড়া পাচ্ছি।
আর যেহেতু বিগত সময়ে আমরা ক্যাম্পাসে শিক্ষার্থীদের অধিকার আদায়ে সরব ছিলাম, সেই হিসাবে আমরা যেখানে যাচ্ছি সেখানে শিক্ষার্থীরা আমাদের স্বাগত জানাচ্ছেন এবং আজকে পুরো ক্যাম্পাসে আমেজপূর্ণ চাকসু নির্বাচন নিয়ে ভোটার এবং প্রার্থীরা সবাই মিলেমিশে কাজ করছেন এবং নিজেদের ইশতেহারগুলো স্পষ্ট করছেন প্রার্থীদের সামনে, নিজের ইশতেহারগুলো স্পষ্ট করছেন ভোটারদের সামনে। তো আমি বলতে চাই, আমি যদি নির্বাচিত হই আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে মৌলিক বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আমি কাজ করব। আমাদের যে প্রশাসনিক ব্যবস্থা সেটা হচ্ছে পুরো অ্যানালগ পদ্ধতি। আমি নির্বাচিত হলে এই অ্যানালগ পদ্ধতিকে আমরা ডিজিটালাইজেশন করব, যাতে শিক্ষার্থীরা ঘরে বসে সমস্ত প্রশাসনিক কাজ সম্পন্ন করতে পারেন। এবং আমি নির্বাচিত হলে আমি নারী শিক্ষার্থীদের বোনদের বিরুদ্ধে যে স্লাট শেমিং করা হয় সেগুলো বন্ধ করার জন্য আমাদের যে নারী নিরাপত্তা সেল আছে সেটাকে কার্যকর করে এবং ওখানে নিরপেক্ষ মানসিকতার শিক্ষক শিক্ষার্থীদের সমন্বয়ে আমরা এই সেলটি কার্যকর করব। আমি নির্বাচিত হলে আমার মৌলিক কাজের একটি কাজ হবে, বিগত সময়ে যারা আমাদের শিক্ষার্থী ভাইদের উপর অন্যায়ভাবে নির্যাতন করেছে তাদের গ্রেফতারের আওতায় আনা।